আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ME Online BaZar এবং মেসার্স মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা যারা আমার 2 আউটপুটের ডাকনা সিস্টেম নোটটি দেখে 4 আউটপুট নোটটি দেখার জন্য এবং অর্ডারের জন্য অনেকে দেখতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে আমাদের 4 আউটপুটের ডাকনা সিস্টেম বা বক্স সিস্টেম যে নোট, এটাও ওই 2 আউটপুটের মতোই ওয়াটারপ্রুফ এবং এটাও দুইটা ইয়াতে পাওয়া যায়, পাওয়ার পাস সহ এবং পাওয়ার পাস ছাড়া। পাওয়ার পাসটা মূলত কাজ করে যাদের এখানে বিদ্যুতের সমস্যা, যদি ব্যাটারিতে বা সোলারে চালাইতে চান সেই ক্ষেত্রে পাওয়ার পাসটা বা পাওয়ার সাপ্লাইটার কাজ, হ্যাঁ। নতুবা যাদের এখানে বিদ্যুতের ভালো এখন তো সব এলাকাতে বিদ্যুৎ আছে, সেই ক্ষেত্রে পাওয়ার পাসটার প্রয়োজনীয়তাটা একটু কম। এটা হচ্ছে পাওয়ার পাসের মূলিয়া। এটাতে 4টা আউটপুট, 4টা ভেরিয়েবল এবং 2টা ডাবল আইসি আছে 732-এর। খুবই উন্নত মানের একটি নোড, যেটা ওয়াটারপ্রুফ, পুলের মধ্যে দিলে আপনার পানি ঢুকবে না এবং খুবই উন্নত মানের এবং ছবির মান হবে খুবই এইচডি, খুবই হাই কোয়ালিটির। যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন অথবা আমাদের মনি এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। তাছাড়াও ডিশ এবং ইন্টারনেট সকল মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল এবং পাইকারি প্রাইসে। আর এই নোটটি যারা নিতে চান এটা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। খুব অল্প কিছু নোট আছে, খুবই উন্নত মানের, আমাদের আগের স্টকের কিছু নোট খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটি, ওয়াটারপ্রুফ। এটাতে উন্নত মানের রাবার দেওয়া আছে, যেই কারণে আপনারা এটাতে পানি ঢুকবে না, পুলে দিতে দিলে খুবই ভালো কাজ করবে। তাছাড়াও ডিশ এবং ইন্টারনেট সকল মালামাল আমাদের কাছে পেতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।